আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? একটা কাঁচা বাজারের লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন এখানে বান্দরবন সদরে হাটবারের দিনে কত শাকসবজি, একদম টাটকা, সব টাটকা শাকসবজি। দামও কিন্তু একবারে বেশিও না কমও না। বিশেষ করে পাহাড় থেকে নিয়ে আসা নিয়ে আসার পরে এখানে পাইকারের কাছে বিক্রি করার পরে এখানে বিক্রি করতেছে। দেখেন কত সুন্দর, কল্পনা করা যাবে না, একদম টাটকা, এর ভিতরে কোনো ভেজাল নাই। টাটকা শাকসবজি আসলেই খাইতেও মজা, দামও মোটামুটি ভালো। এই যে বাদাম মনে করেন একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি কেজি। এই যে টমেটো দেখেন মাত্র বিশ টাকা কেজি টমেটো। আসলে অনেক, আপনার যদি মন ভালো না লাগে পাহাড়ে ঘুরতে আসেন, মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। দেখেন পিছে মোড়ে যে ব্যাকগ্রাউন্ডটা, আমি কিন্তু অনেক তালাই লিচে আছি, এটা কিন্তু পিছে মোড়ে ব্যাকগ্রাউন্ড কিন্তু শহর, বান্দরবন শহর। আসলে এখানে ঘুরতে আসলে মনটা আসলেই ভালো হয়ে যায়। হয়তো আমার টাকা পয়সা নাই, হেঁটে হেঁটে ঘুরি আর কি, একটু একটু ঘুরি, তাই আপনাদের মাঝে শেয়ার করি। আসলে অনেক সুন্দর একটি জায়গা বান্দরবন। এটাও একটা সুন্দর জায়গা। দেখেন তামাকের ক্ষেত, এটা এত সুন্দর তামাক হয়েছে যে একটা পোকাও খায় না, ছাগলও খায় না, গরুও খায় না, এমন এক জিনিস। কিন্তু আমরা মানুষ ঠিকই এটা বিড়ি খাইতেছি, সিগারেট খাইতেছি। তামাক যারা লাগাইছে, ওই যে উপরে ওটা দেখছেন, ওটা হচ্ছে হলো সদর ফাঁড়ি, বান্দরবন সদর ফাঁড়ি। আর নদীর পানি দেখেন কি স্বচ্ছ পানি আর কি। এটা বান্দরবনে কত পাহাড়ের ভিতরে এত সুন্দর সুন্দর ফুল, তা আপনি কল্পনা করতে পারবেন না এত সুন্দর একটা ফুল। হঠাৎ করে দেখা হলো একটা মরিচের গাছের পাহাড়ে একটা মরিচের গাছ। দেখেন এত পরিমাণ মরিচের মানে মরিচ আছে কল্পনা করা যায় না। একটা বেগুনের গাছে দেখলাম বেগুনের ফুল। আর এটা হচ্ছে হলো পাহাড়ি বেগুন বলে, এখানকার লোক খুব প্রিয় খাবার এটা বেগুন। আমরা যেরকম এই বেগুন এগুলো আমাদের সমতলে মনে করি এটা বিষ, কিন্তু এখানে এটা হচ্ছে বেগুন। এখানে মানুষ খুব এনজয় করে খায় এবং সুস্বাদু বলে। যেহেতু কোনোদিন খাই নাই জানি না, কিন্তু এখানকার লোক শুনলাম অনেক সুস্বাদু। এটা হচ্ছে হলে বান্দরবন সদরে ট্রাফিক মোড়ে দেখেন, এটা হচ্ছে মেন রাস্তা আর কি। বাজারে আইছিলাম, তাই একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন এখানে দোকানপাট, দুই সাইডে দোকানপাটের একটা গুলি, অনেক দোকানপাটই আছে এখানে। ট্রাফিক মোড় দেখেন, এটা হচ্ছে একদম ট্রাফিক মোড় ধরে, যেটা বান্দরবনের প্রাণকেন্দ্র ধরে এটা চার মাথা। এখানে এখান থেকে শুরু, বিভিন্ন জায়গায় যাইতে পারবেন এখান থেকে। এখানে রিক্সা খুব কম পাওয়া যায়, এখানে কিন্তু ব্যাটারি রিক্সা নাই এই শহরে, শুধু যে দুই একটা যেটা আছে সব পায়ের রিক্সা। আর এটা হচ্ছে হলো একটা বৌদ্ধ মন্দির, ওই মন্দিরে গেছিলাম ডিউটি আর কি। ওই যে বড় বড় দেখেন ইয়ে পাহাড়ের চোনা, এ তো ওনারা মন্দির ইয়ে করে রাখছে, আসলে অনেক সুন্দর। আর এটা একটা বিয়ের অনুষ্ঠান, পাহাড়ি একটা বিয়ের অনুষ্ঠান। বিয়ে করলে বলে এরকম করে মোমবাতি দিতে হয়, প্রতিটা বাসর ঘরের আগে বলে দিতে হয়, সঠিক জানি না, যাই হোক ওনারা বলল, এটা আর কি আমি শুনলাম যে বিয়ে।